দর্শক আসসালামু আলাইকুম। আজকে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ নওগাঁ হাট বাজারে ইউটিউব চ্যানেল আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার রায়নগর উপজেলার আবাদপুকুর গরু ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, প্রতি বুধবার হাট শুরু হয় দুপুর সকাল দশটা থেকে চলে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত। এই হাটটির যে অংশে এই যে ফ্রিজিয়ান জাতের গরুগুলো ক্রয় বিক্রয় চলছে, যেখানে বকনা গরু, গাভী গরু, সেইখানে আমি অবস্থান করছি এবং এগুলো নিয়ে কি দরদাম চলছে বা যাচ্ছে সেটি জানানোর চেষ্টা করব। দর্শক, এই যে সুন্দর মানের একটি ফ্রিজিয়ান জাতের একটি গাভী গরু, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ভাই, এটা কি গাব আছে নাকি? গাব আছে?
এটা ভরে তো আছে, চল্লিশ দিন হয়নি, আটত্রিশ দিন বয়স হচ্ছে ভরা নে।
চল্লিশ দিন, চল্লিশ দিন তো চেক হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই আটত্রিশ দিন, আটত্রিশ দিন দুইটা হচ্ছে, দুইটা হচ্ছে, দেখে ভালো করে ভালো করে দেখো।
কয় দাঁত বয়স ভাই? কয় দাঁত বয়স? চা দাম কি আপনার? থাক, ধরা লাগবে না। চা দাম কি
চাওয়া চাওয়া পঁচাত্তর আর পঁয়ষট্টি দাম ঠিক দিয়ে দিছি।
একশো পঁচাত্তর।
হ্যাঁ
আর আপনি শেষ বলে দিয়েছেন যে একশো পঁয়ষট্টি হলে বিক্রি করবে,
হ্যাঁ, ষাট বেশি ষাট ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ,
দুই দাঁত বয়স, খুব সুন্দর মানের একটি গরু। দেখি ভাই, ইয়া দেখি তো,
এটা পিঠে দৌড় দিলে
এখন কি দুধ হয় নাকি? এ ভাই, কিছু দুধ হয়?
ষাট ভেঙে বেসন।
দুধ হয় এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বারো কেজি, সকাল আটটা বিকেল চারটা।
সকালে আট কেজি, বিকালে চার কেজি। সুন্দর মানের একটি আহ ফ্রিজিয়ান জাতের গরু, গাব হয়নি ওই চল্লিশ দিন, মানে এখনো চেক হবে না। দর্শকে যে দেখছেন, বাটটার একটু সমস্যা আছে মনে হয়, তারপরেও দেখে শুনে বুঝে এই গরুগুলো ক্রয় করতে পারবেন হাটে এসে। ভাই ভাই কয় দাঁত বয়স এটা? আট দাঁত বয়স। ভরণ আছে নাকি? গাব নেই, খালি। এটা চা দাম কি আপনার? একশো পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা ওনার চাওয়া দাম। হাটের দরদাম দিল ভাই? হাটের দরদাম দিচ্ছে? কত দেয় বলা যাবে? নব্বই বিরানব্বই হাজার টাকা বলে। আর এটা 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 এটা
চার দাঁত
একটু পিস দিকে দেন। এটা চার দাঁত বয়স, এটাও তো খালি না? এটা চাওয়া দাম ভাই
ওই একই।
একই চাওয়া দাম। দর্শক, এই হাটটিতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গরু, এরকম খালি গরু প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়, বেশ সুন্দর আমদানি আজকে, কিন্তু আমদানি বেশি। এই যেগুলো কিন্তু সব ক্রস জাতের গরু। দেখি এই গরুটা কেমন কি দরদাম চাই। ভাই একটু এদিকে সরেন তো। এ মহাজন, এ এ মহাজন, কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? চার দাঁত বয়স। চাওয়া দাম কি? চাওয়া দাম কত দাম চাচ্ছেন?
ষোলো, এক লাখ ষোলো।
এক লক্ষ ষোলো হাজার টাকা চাওয়া দাম, চার দাঁত বয়স। খালি গরু তো, পেটে তো বাচ্চা নেই, গাব আছে নাকি?
অল্প দিন হলে গোটা বীজ দেওয়া আছে, বুঝছেন?
অল্প দিনে চেক হবে না।
হ্যাঁ, না না না,
হাটের দরদাম দিছে ভাই? কত বলে বলা যাবে?
আচ্ছা, হাটের ব্যাপার বলার দরকার নেই, ঠিক আছে, হাটের ব্যাপার বলতে চাই না ওনারা। এই যে ক্রস জাতের গরু, এগুলো সব খালি গরু। সাইওয়াল জাতেরও কিছু আমদানি হয়, সাইওয়াল জাতেরও আমদানি আছে। দেখি কতক্ষণই দেখাতে পারি। এগুলো সব ক্রস, এগুলো কিন্তু কাটায়ও চলে যায়, লালন পালনে যায়, কাটায়ও যায়। দর্শকে যে দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু ব্যাপক,
বয়স কি রে?
ব্যাপক আমদানি। যে আমদানি একটু দেখায়, আবাদপুকুর হাট, রায়নগর উপজেলা, নওগাঁ জেলা। এই যে একটি সুন্দর, এই যে সুন্দর একটি গরু, এই যে সুন্দর একটি গরু। এটা কয় দাঁত বয়স ভাই? ভাই কয় দাঁত বয়স?
বয়স হয়নি ভাই,
চা দাম কি আপনার?
এক লাখ বিশ হাজার।
হাটের দরদাম দিল
এক লাখ
এক লাখ পর্যন্ত বলে, কর্তা হচ্ছে না। তো দর্শক দেখলেন, হাটে এসে দেখে শুনে বুঝে দরদাম করে এই গরুগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, সুস্থ সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি। ধন্যবাদ।